আরজিকরের ঘটনায় উত্তাল গোটা রাজ্য, প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে বিশ্বের প্রতিটি প্রান্তে। আর এবার ফের একবার শিরোনামে উঠে এলো rg kar medical college ও হাসপাতাল। কর্তব্যরত মহিলা চিকিৎসক সহ অন্যান্য চিকিৎসকদের প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল। জানা যাচ্ছে, মঙ্গলবার গভীর রাতে মোটরবাইক দুর্ঘটনায় জখম এক যুবককে ভর্তি করা হয় আরজিকরের ট্রমা কেয়ার সেন্টারে। আর সেখানেই চিকিৎসা চলাকালীন যুবকের স্যালাইনের চ্যানেলে কোনোভাবে রক্ত চলে আসে। সেই দেখেই জখম ব্যক্তির সঙ্গে থাকা লোকজন মহিলা চিকিৎসক সহ অন্য চিকিৎসকদের প্রাণনাশের হুমকি দেওয়ার পাশাপাশি গালিগালাজ করেন বলে অভিযোগ। এই ঘটনায় টালা থানার পুলিশ গ্রেফতার করেছে সত্যরঞ্জন মহাপাত্র নামে এক ব্যক্তিকে। পুলিশ সূত্রের খবর, ধৃতকে বুধবার শিয়ালদহ আদালত জেল হেফাজতে পাঠিয়েছে। ফিরল চোপড়ার স্মৃতি। মালদহে বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখার অভিযোগে এক পুরুষ ও মহিলাকে দড়ি দিয়ে হাত বেঁধে মারধর করার অভিযোগ সামনে আসছে। এই ঘটনায় নাম জড়িয়েছে এলাকার তৃণমূল কর্মী বলে পরিচিত আনারুল হকের। যদিও আনারুলকে দলের লোক বলে মানতে চায়নি তৃণমূল। জানা যাচ্ছে, মঙ্গলবার রাতে ওই মহিলার ঘরে ঢুকে অন্য গ্রামের বাসিন্দা এক বিবাহিত ব্যক্তিকে আটক করেন এলাকাবাসী। সেখানেই আনারুল হক তাদের লাঠি দিয়ে পেটান বলে অভিযোগ। ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে পুলিশ। এক গৃহবধূর শ্লীলতাহানির অভিযোগ, অভিযোগের তীর সিভিক ভলেন্টিয়ারের দিকে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আউশগ্রামে। মহিলার অভিযোগের ভিত্তিতে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে আউশগ্রাম থানার পুলিশ। জানা যাচ্ছে, আউশগ্রামের নৃপতি গ্রামের বাসিন্দা অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। আউশগ্রাম থানাতেই কর্মরত ছিলেন তিনি। তবে স্থানীয়দের একাংশের দাবি, ওই সিভিক ভলেন্টিয়ারকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। তিনি এলাকায় বেআইনি চোলাই মদের কারবার বন্ধ করার চেষ্টা করেছিলেন, সেই কারণেই তাকে ফাঁসানো হয়েছে বলেই অভিযোগ। লাগাতার ধর্ষণের শিকার সপ্তম শ্রেণীর পড়ুয়া, অভিযোগের তীর বাবার দিকে। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ থানা এলাকায়। জানা যাচ্ছে, নাবালিকা মেয়েকে বাড়িতে রেখে কাজের জন্য মাঝে মধ্যেই বেরিয়ে যেতেন তার মা। সেই সুযোগেই নাবালিকাকে ধর্ষণ করতেন বাবা। মেয়েটি অসুস্থ হতেই সন্দেহ হয় তার মায়ের। এরপরেই মেয়েটি তার মাকে পুরো ঘটনাটি জানিয়ে দেয়। নির্যাতিতার মা তার স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ করেন। তার ভিত্তিতেই পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ সহ পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। ভিড় বাসের দরজার সামনে থেকে সরতে বলায় বাস কন্ডাক্টরকে পরপর ছুরির কোপ মারল যুবক। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুর আইটিপিএল বাস স্ট্যান্ডের সামনে। জানা যাচ্ছে, এক যুবক বাসের পাদানিতে দাঁড়িয়ে থাকায় দরজা খোলা এবং বন্ধের সমস্যা হচ্ছিল। সেই কারণেই কন্ডাক্টর তাকে বারবার ভেতরে ঢুকে দাঁড়াতে বলে, যদিও তাতে রাজি হয়নি সে। এরপর ওই কন্ডাক্টর ও যুবকের মধ্যে শুরু হয় বচসা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আচমকা পকেট থেকে ছুরি বার করে কন্ডাক্টরের ওপর চড়াও হন যুবক। ছুরির আঘাতে গুরুতর জখম হন ওই কন্ডাক্টর। পরে যুবককে পুলিশের হাতে তুলে দেন যাত্রীরা।